আছি মকার হাওর, এটা নবীগঞ্জ উপজেলা একটা হাওর। আমাদের সাথে আমাদের চাষি ভাইরা আছে। দেখেন এই হাওরে সর্বপ্রথম ধান কাটা শুরু হয়েছে, আগাম জাতের ধান। এটা কি ধান করছেন ভাই? শক্তি 3। শক্তি 3। দেখি ধানের ইয়ে কেমন, গোসা মাথা কেমন, দেখি মাথা দেখান। হ্যাঁ ধরেন, নড়ায়েন না, দেখান একটু। হ্যাঁ দেখেন ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে ভাই ধান।
ধানে কোনো চিটা আছে ভাই?
জি না ভাইয়া, এটা অনেক ভালো।
চিটা আছে? চিটা নাই। তো এই ধান করছে আমাদের এক চাষি ভাই। আমরা চাষি ভাইয়ের সাথেও কথা বলবো। ভাই এটা কি ধান করছেন বলছেন? একটা আটি হাতে নেন, এই যে এই আটিটা হাতে নেন। শক্তি 3।
হ্যাঁ, শক্তি 3 ইনশাল্লাহ।
তো ধান কেমন হয়েছে মনে হচ্ছে ভাই? ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
এই গ্রামের আরো চাষি ভাইরা আছে, আমাদের কাকা আছে, মুরব্বী আঙ্কেল। ধান কেমন হয়েছে বাবজান?
ধান ভালো হয়েছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে। এই ধান কি করা যাবে?
হ্যাঁ, করা যাবে।
করা যাবে। আমাদের আজকের এই ফিল্ড ভিজিটে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের প্রোডাক্ট ম্যানেজার ভাই, হেড অফিস থেকে আগত কৃষিবিদ হাবিবুর রহমান ভাই। ভাই আপনি একটু যদি বলতেন ভাই, যেহেতু আমরা মাঠে আসছি আপনাকে সাথে নিয়ে, আমরা জমিতে নেমে পড়ছি।
ধন্যবাদ আনিস ভাই। আমরা মূলত হাওর অঞ্চলে দীর্ঘদিন থেকেই চাচ্ছিলাম যে একটা আগাম ধান যাতে মৌসুমী শিলাবৃষ্টি ঝড় তুফান শুরু হওয়ার আগে কাটতে পারে, সেই ধরনের একটা ধান হলো আমাদের এই শক্তি 3।
হ্যাঁ জি হ্যাঁ জি জি জি
আপনারা দেখেন মাঠে কিন্তু কিছু ধান কাটা হচ্ছে, সেগুলো কিন্তু দেশীয় 28 ধান, কিন্তু হাইব্রিড ধানের মধ্যে সবার আগে কাটতেছে কারা, সেটা হলো আমাদের এই শক্তি 3।
জি শক্তি 3।
এই বিষয়টাই কিন্তু চাষির জন্য দরকার যে আমরা বর্তমানে যে গরম আবহাওয়া, আমরা আশা করছি হয়তো খোদা না করুক কোনো একটা বৈরী কারণে যদি এরকম শিলাবৃষ্টি ঝড় তুফান শুরু হয়, তাহলে কিন্তু ধানটা চাষির স্বপ্নের ধান কিন্তু বাড়ি নিতে পারবে না।
আচ্ছা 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 জি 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 জি
অনেক সময় হাওরে কিন্তু আবার আগাম বন্যাও চলে আসে।
জি
তো আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যে শক্তি 3 করবেন, আগাম কেটে ধান বাড়ি নিয়ে যাবেন আপনারা, অধিক ফলন।
জি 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 জি।
দেখেন ধান কিন্তু পাইকে গেছে, পাতাটা কিন্তু এখনো সবুজ, কোনো পাতা কি কোনো রোগ আছে? দেখেন পাতাটা কিন্তু সম্পূর্ণ
না,
তো ভাই তাতে আপনি এটা কয় কেয়ার করছেন বলতেছিলেন?
রোগ।
এটা আমি 12 বিঘা করছি।
12 বিঘা। তো প্রতি বিঘাতে ফলন কেমন হবে মনে করতেছেন?
ফলন ইনশাল্লাহ প্রতি বিঘাতে 20 মনের উপরে হবে।
20 মনের উপরে হবে।
ওনাদের কিন্তু কেয়ার এই কারণে হ্যাঁ হ্যাঁ আমরা বিঘাতে
ক্যার 25 শতকে ক্যার, 25 শতকে ক্যারে উনি 30 শতকে ক্যার, 30 শতকে ক্যার।
না, 30 শতকে।
তো এই যে আপনারা ধানের শীষ দেখতেছেন, ধানের শীষগুলো অনেক বড় বড়। তো ভাই আপনার প্রতি কৃতজ্ঞতা থাকলো, আপনি যে আমাদের ধান করছেন শক্তি 3 এবং নিজে হাতে ধান কাটতেছেন, খুব ভালো লাগছে আমাদের। সামনের মৌসুমে এই ধান করবেন আপনি?
ইনশাল্লাহ বলবো।
অন্যান্য চাষিদেরকে করতে বলবেন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আমি ওনাকে ভাইকে বলবো যে উনি শুধু না, ওনার আশেপাশে এই এলাকা যারা আছে তাদেরকে উনি উদ্বুদ্ধ করবেন আগাম কাটার জন্য।
ভাই বলেন।
আমাদের ধানটা হলো খুবই আগাম, মোটার মধ্যে আগাম।
আমার ভাই, উনি আমার ভাই।
ঠিক আছে।